হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম নতুন ভিডিওতে। তো আজকে আপনাদের দেখাবো টেলিগ্রামের ধামাকা এক আর্নিং সাইট, যেটা কিনা বাইন্যান্স নিজে তৈরি করছে। আর আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা আসলে রিয়েল সাইট নাকি ফেক। তো আপনারা এখনই চাইলে ক্রোম ব্রাউজার বা গুগলে সার্চ করে দেখতে পারেন এটা রিয়েল নাকি ফেক। তো আজকের ভিডিওটা হচ্ছে মুন বিক্স নিয়ে। হ্যাঁ গাইস, মুন বিক্স বাইন্যান্সের নিজের প্রজেক্ট বাইন্যান্স মুন বিক্স। তো আজকে এই ভিডিও নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমি ইতিমধ্যে প্লে করে দিয়েছি, লোডিং হচ্ছে। তো গাইস আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, আর মুন বিক্স অ্যাকাউন্ট খুলতে কেউ মিস করবেন না। তো দেখেন আমি পেয়ে গেলাম 100 টোকেন। তো আপনারা চাইলেও টোকেনগুলো কালেক্ট করতে পারবেন। তো টোকেনগুলো কালেক্ট করার জন্য আপনারা চাইলে প্লে গেম খেলতে পারবেন, এমনকি এখানে টাস্কও দেওয়া রয়েছে। তো এগুলো করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, কয়েনগুলো আর্নিং করতে পারবেন। তো গাইস এটা সত্যি এটা আপনাকে টাকা দিবে, কারণ এটা বাইন্যান্সের অফিসিয়াল নিজের প্রজেক্ট, এইটার থেকে মিস নেই। তো গাইস এই যে টাস্কগুলো পূরণ করতে হবে। তো প্রথম টাস্কটা হচ্ছে আমাকে এই বাইন্যান্সের যে মুন বিক্সটা রয়েছে, তো এর ওয়ালপেপারটা আমাকে স্টোরি দিতে হবে। তো আমি স্টোরি দিয়ে দিলাম। তো স্টোরি দিলেই আমাকে দেখেন প্রথমে ছিল 1200 টোকেন, তারপর হলো 1700 টোকেন। তো গাইস দেখেন 1700 টোকেন আমি কিন্তু ক্লেম করে ফেলেছি। তো এইভাবে আপনাকে ইনকাম করতে হবে আর কি। তো এখানে টাস্কগুলো থাকবে, জয়েন হওয়া টাস্ক। তো দেখেন 2700 টোকেন হয়ে গেল। তো এইভাবে আপনারা মূলত ইনকাম করবেন। আর এটা কিছুদিনের মধ্যেই হয়তো লিস্টিং দিয়ে দেবে, আর এটা রিয়েল দিয়ে দেবে, এটা কোনো সন্দেহ নেই যে এটা দেবে না, রিয়েল দিবে। তো এখানে এই যে এখানে ইনভাইট করেও আপনি আর্নিং করতে পারবেন। তো মাস্ট বি আপনাকে আর্নিং করার জন্য ইনভাইটটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকগুলো টোকেন দেয় এই ইনভাইটে। তো এখানে দেখেন বাইন্যান্সের তোমার উইথড্র মানে কী কী কানেক্ট করতে হবে এগুলার একটা ডিটেলস দেওয়া রয়েছে। তো এখন দরকার নেই কানেক্ট করা কিছু। তারপর দেখেন লিডার বোর্ড। তো এইখানে লিডার বোর্ড যে আজকে কে বেশি আর্নিং করছে, যে আর্নিং বেশি করছে তারই লিডার বোর্ড এটা। তো দেখেন এরা মূলত আজকের আর্নিং করছে এরা। তো দেখতেই পাচ্ছেন এরা আজকের আর্নিং করে লিডার বোর্ডে উঠছে। তো দেখেন আমাদের বাংলাদেশি ভাইও কিন্তু একজন, সেও আর্নিং ভালো করে লিডার বোর্ডে উঠেছে। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন।